নমস্কার, আমি নন্দিতা। আজ পৌরাণিক কথায় সত্যবতী। একটু দুঃসাহসিক প্রচেষ্টা বলতেই পারেন, তবে লেখাটি যার, তার লেখা পড়লেই মনের মধ্যে জেগে ওঠে হাজার তারার রোশনাই। অন্ধকার ঘরে একটা প্রদীপদানি যেরকম সমস্ত অন্ধকারকে দূরে সরিয়ে দেয়, সেই জয়তী রায় মুনিয়া, তার রচিত সত্যবতী। সত্যবতী একটি মহাভারতের কি বলবো গুরুত্বপূর্ণ চরিত্র, এবং তার জন্যই মহাভারত আজকে এতখানি জনপ্রিয়তা শুধু নয়, আজ তৎকালীন সমাজের দলিল হিসাবে এক মহাকাব্য এই মহাভারত। সত্যবতী ভারতের দণ্ডমুণ্ডের কর্ত্রী, জেলে কন্যা থেকে ভারত মহিষী। এই উত্তরণের পথ কেমন ছিল? নিশ্চয়ই সহজ ছিল না। যুগে যুগে নারীরাই ইতিহাস সৃষ্টি করেছে। সেই ইতিহাসের অন্যতম স্রষ্টা জয়তী রায়মুনিয়া। আজ তারই চোখে নতুন করে সত্যবতীকে জানতে চলেছি আমরা। আশা করি আপনাদের ভালো লাগবে। চলে আসি পাঠে। মিটি মিটি হেসে সে বলে, মনে দাগা না পেলে বাঁশিতে এমন সুর তোলা যায় না যে। আমি কাউকে কখনো কষ্ট দেব না চিরে দাস। হাসালে, তোমার ওই রূপ দাগা না দিয়ে পারে কখনো? এমন বলো না, ভয় করে আমার। ভয় না, ভয় না, তুমি হলে রাজরানী। চিরেগুনিনের কথা মিথ্যা হওয়ার নয় গো, রাজরানী তুমি হবেই। রাজরানী হলে কি হয়? সোনার শিকল পায়ে আটকে যায়, সোনা হিরে মুক্তোর ভারে কোমল হৃদয় চাপা পড়ে যায়। রাজরানী হতে চাই না চিরে দাস, আমি এমনই থাকতে চাই। এই ধরিত্রীর সবাই নিজের মতন করে বাঁচতে চায়, কিন্তু পারে না গো, পারে না। উদাস চোখে চেয়ে থাকে চিরে দাস। তোর দুঃখে আমার চোখে জল আসে রে কন্যে।
কতক বোঝে কালী, কতক বোঝে না। গাছের গুড়িতে হেলান দিয়ে পা ছড়িয়ে বসে। শীতের মিঠে দুপুর তার কচি গালে চুম্বন করে, আবদার করে বলে, আমায় নিয়ে গান বাঁধবে চিড়ে দাস? কেন রে পাগলি? তোকে নিয়ে লিখবে তোর ছেলে, পৃথিবী বিখ্যাত পুত্র হবে তোর। সে লিখবে তার মায়ের কথা, মায়ের মন, মায়ের স্বপ্ন, মায়ের ভালোবাসা, সব ফুটে উঠবে সন্তানের সোনার কলমে। মায়ের কথা, আমাকে ভালোবাসবে সে, মাথায় করে রাখবে। তোমার কথা বুঝি নে গো গুণিন, আমার সন্তান হবে পৃথিবী বিখ্যাত, সে কি করে সম্ভব? পরে বুঝবি, আমি না থাকলেও বুঝবি। তুমি আবার চলে যাবে? বাউল মানুষ এক জায়গায় থাকলে চলে কখনো? ভয় নেই, তোর মনের মাঝে রইব আমি, হারিয়ে যাব না। মাঝে মাঝে খুব একলা লাগে জানো। সস্নেহে হাসে গুণিন, একা আমরা সবাই। জেনে রাখ কালী, তুই কিন্তু কোনো সাধারণ নারী নয়, তুই শক্তির অংশ। সাধারণ জীবন তোর জন্য নয়। যা কিচ্ছু হোক না কেন কখনো মনোবল হারাস না, ভরসা রাখিস নিজের বুদ্ধি বিবেচনার উপর। চিড়ে গুণিন চলে গেছে আজ কয়েকদিন হলো। জেলে পাড়ার দিন চলছে নিজের নিয়মে। আজ সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হয়ে চলেছে। যমুনার নীল জলের ওপর কুয়াশার আচ্ছাদন স্থির হয়ে আছে। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল হলো। আজ আর কোনো যাত্রী পারাপারের সম্ভাবনা নেই। জাল ডিঙি গুটিয়ে ঘরে ফেলাই মনস্থির করল কালী। না, অনুমান ভুল হলো কালীর। সে দেখল পায়ে চলা ভেজা পথ ধরে দ্রুত পায়ে এক ঋষি হেঁটে আসছেন। বিশাল দেহি, গৌরবর্ণ, জটা জুটোধারী, গেরুয়া বসনধারী সেই ঋষি তীরে দাঁড়িয়ে হাঁক পাড়লেন, আমি মহাঋষি পরাশর, ও পারে যাব, কেউ আছে কি? কান্ডারি। কালী চঞ্চল পায়ে এগিয়ে এসে বলে, এই যে আমি, আমি নিয়ে যাব ওপারে। বিস্মিত ঋষি বলেন, কৈবর্ত কন্যা, নিতান্তই অল্প বয়স তোমার, যমুনা নদী অতিক্রম করা সম্ভব? বিনীত স্বরে কালী বলে, আমার প্রণাম নেবেন মুনিবর, বয়স দেখে যোগ্যতা অনুমান করবেন না। নদী পারাপার আমার নিত্যকার কর্ম, একবার পরীক্ষা করে দেখুন।
আত্মবিশ্বাস আছে তোমার কন্যে। কর্ম সম্পূর্ণ হলে, আয়ত্ত হলে তবেই বিশ্বাস জাগে নিজের ওপর। সাধু সাধু। হে রূপবতী, তোমার অঙ্গ জুড়ে এমন মৎস্যগন্ধ কেন? লগি দিয়ে ডিঙিটাকে যথাস্থানে স্থির করিয়ে যত্ন করে ঋষিকে বসিয়ে দিল কালী। উত্তরে হাওয়ায় এলোমেলো চুলে কষে বাঁধন দিতে দিতে কালী উত্তর দিল, এই গন্ধ আমার জন্মগত মুনিবর। জলের তরঙ্গে ভেসে চলল ডিঙি। ঋষির চক্ষু দুটি অবাধ্য মধুকরের মতো উড়ে বেড়াতে লাগলো সামনে উপবিষ্ট অপরূপ ফুলের চতুর্দিকে। এমন রূপবতী কন্যা এইখানে এলো কেমন করে? এই ভরা নদীতে অস্ত সূর্যের রক্ত আভায় যাকে দেখলেন, ঋষি তেমনটি আগে কখনো দেখেছেন বলে মনে হয় না। ইদানিং মন ভালো নেই তার। নানা রকম বিপর্যয়ের সম্মুখীন হয়েছেন জন্ম থেকেই। পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে কিছুদিন আগেই সম্পন্ন করেছেন রাক্ষস নিধনযজ্ঞ, যদিও শান্তি লাভ হয়নি তাতেও। তাই আশ্রম ছেড়ে বেরিয়ে পড়েছিলেন তীর্থ ভ্রমণে। আজ যাত্রা করেছিলেন নিজ আশ্রমের দিকে। পথিমধ্যে দেখা হলো এই অপরূপার সঙ্গে। এ কন্যা মৎস্যগন্ধা আবার অন্তজ জাতি, তবু এই কৃষ্ণকন্যার আকর্ষণের কাছে তুচ্ছ সব অপ্সরার দল। ঢেউয়ের তালে তালে স্বল্প বস্ত্র ভেদ করে সন্ধ্যা তারা ফুটে উঠেছে যেন তার তনুতে। থেকে থেকে ঠোঁট দুটি কেঁপে উঠছে ঋষির, কঠিন হয়ে উঠছে পেশি, শিরা উপশিরাগুলি। ঋষিরা মহান, কাম জয় করা তাদের কাছে অতি তুচ্ছ বিষয়। অন্তজ জাতির কন্যাকে সম্ভোগ করা অপরাধ, ভবিষ্যৎ ইতিহাস কলঙ্কিত হতে পারে। এসব কিছু এই মুহূর্তে অর্থহীন মনে হচ্ছে তার কাছে। অসম্ভব কামবোধ পীড়িত করে তুলেছে তাকে। এতদিনের পরিশ্রান্ত শরীর চাইছে সম্মুখের ওই যৌবন সরোবরের অবগাহন করে শীতল হতে। সামনে ঝুঁকে এলেন ঋষি, চলে গেল ডিঙি। স্বর যথাসম্ভব মধুর করে বললেন, কন্যা, তুমি পরম ভাগ্যবতী। তোমাকে রেশে তোমাকে দেখে ঋষি পরাশর কামার্ত। তোমার সঙ্গে সম্বন্ধ স্থাপন করলে তোমার আগামী জীবন পূর্ণ হবে, তুমি পুণ্যবতী হবে। কালীর বৈঠা থেমে গেল। চারিদিকে নীল জল, মাঝে থমকে যাওয়া ডিঙি।
বিশাল দেহি ঋষি আর কোথাও কিচ্ছু নেই। বিপদে মাথা ঠান্ডা রেখো বলেছিল চিড়ে গুণিন। এখন কি করবে সে? জলে ঝাঁপ দেবে? মনের ভাব বুঝে মৃদু হাসলেন ঋষি। না কন্যে, সন্তরণে তুমি পটু হলেও লাভ হবে না কিছু। আমি যদি চাই আমার একটি অভিশাপে জ্বলন্ত আগুনে নিক্ষেপিত হবে তোমাদের গোটা গ্রাম। জলে ঝাঁপ দিতে যেও না। কালীর শরীর থর থর করে কাঁপছে, বুকের মধ্যে গর্জন করছে হিংস্র পশু। নিষ্ফল ক্রোধে কুঞ্চিত হচ্ছে ভ্রুযুগল। অন্ধকার হয়ে আসছে চারিদিক। তীরে তীরে জ্বলে উঠেছে পবিত্র ধুনি। মঙ্গল আরতির সময় হয়েছে। যমুনা বন্দনা করছেন ঋষিকুল। স্থান বিশেষ নির্জন না হলেও মহর্ষি পরাশর সম্পর্কিত একটি শব্দ উচ্চারণ করলে কেউ শুনবে না। কি করবে এখন সে? কালী স্থির গলায় বলে, একজন অন্তজ কুমারীর কুমারিত্ব হরণের মতো অপরাধ করেও আপনি জগতে পূজ্য থাকবেন। যুগে যুগে বিখ্যাত ব্যক্তিগণ আপনার আদর্শে অসহায় যৌন সুখ ভোগ করবে। অপরাধী করা হবে আমাদের, কলঙ্কের ভাগী হবে অনুরা কন্যারা। বিবাহ পূর্ব সঙ্গমের ফলে পিতা সমাজচ্যুত হবেন। আপনার ধর্ম কি তবে এই কথা বলে ঋষিবর? ঋষি পরাশর বিস্মিত হলেন। এ কন্যা রূপবতী শুধু নয়, অসাধারণ ব্যক্তিত্বের অধিকারিণী। অন্তরের বিভায় উজ্জ্বল মুক্তির দিকে তাকিয়ে শান্ত স্বরে ঋষি বললেন, মস্তিষ্কের চর্চা করলে কাম ইচ্ছে প্রবল হয়। কাম বা যৌনতা ওষুধের মতো, মস্তিষ্কের খাদ্য। অন্যায় যেন বহু সময় আক্রান্ত হয়ে পড়ি আমরা। তোমার কোনো ভয় নেই কন্যে, ওষুধি বিদ্যায় পারঙ্গম আমি। ফিরিয়ে দেব তোমার কুমারিত্ব, কথা দিচ্ছি। তুমি না চাইলে এই সত্য গোপন থাকবে চিরকাল। আর আমার অন্তরের আলো মুছে যাবে মহর্ষি, অন্ধকারে বাঁচব কেমন করে? শোনো কন্যা, অধীত তপস্যা বলে বুঝতে পেরেছি তুমি সাধারণ নও। আমার সঙ্গে সম্পর্ক তোমার ক্ষতির কারণ হবে না। এসো। ঋষি পরাশর কালীকে নির্দেশ দিয়ে ডিঙি নিয়ে গেলেন যমুনার বুকে জেগে ওঠা দ্বীপে। তপস্যারত মুনিদের দৃষ্টি আড়াল করার জন্য সৃষ্টি করলেন ঘন কুয়াশা। এখন সময় চাই, অনন্ত বিশ্রাম চাই। এই কন্যা অসাধারণ, তার রূপ রস আত্মস্থ করে নিতে হবে। শুধুমাত্র ভোগ নয়, সৃষ্টি করতে হবে। ঋষির দর্শন, জ্ঞান, মনন আর ধীবর কন্যার তেজ বুদ্ধির মিলনে সৃষ্টি হবে শ্রেষ্ঠ শক্তি। এই কন্যা এখনো কুমারী।
শক্তির আধার উপযুক্ত সময় লাভ করেছেন তিনি এমন রমণী রত্ন। এখন আর সময় নষ্ট করে লাভ নেই। কিন্তু ওই একটি মাত্র বাধা হলো শরীরের ওই তীব্র মৎস্যগন্ধ। এই যমুনা তীরে আছে এমন গুল্ম রাশি যা দিয়ে কন্যা হয়ে উঠবে পদ্মগন্ধা। যতদিন বেঁচে থাকবে স্বর্গীয় সুগন্ধে আমোদিত হবে চতুর্দিক। মৎস্যগন্ধা থেকে পদ্মগন্ধা হয়ে উঠতে কালী শয়ন করেছে, সহন করেছে অসম্ভব যাতনা। মনে পড়ছিল জন্ম সময়ের কাহিনী। পালক পিতা দাশরাজ বলেছিলেন তিনি পেয়েছিলেন পুত্র এবং কন্যা দুই, কিন্তু তার জন্মদাতা পুত্রটিকে গ্রহণ করে কন্যাটিকে ধীবর পল্লীতেই ফেরত পাঠিয়ে দিয়েছিলেন। এর বিপরীত হলে আজ এমন দুর্যোগের মুখে সে নিশ্চয়ই পড়ত না। কঠিন হয়ে উঠল কিশোরীর নরম মন। নীরবে শপথ নেয় সে, কোনোদিন ক্ষমা করবে না কাউকে। কঠোর নির্মম হবে সে। পদ্মগন্ধা হয়েও অন্তরে সে বহন করবে তীব্র ঘৃণা। ঋষি পরাশর তাকে সম্বোধন করেছেন সত্যবতী নামে। নাম পরিবর্তন হয় হোক, অন্তরে কালী থাকবে সে। ঋষি পরাশরের ইচ্ছে পূর্ণ হল। শরীরে মনে আরামের প্রলেপ ছড়িয়ে দিল সত্যবতীর সঙ্গ। তৃপ্ত মুনি ঘোষণা করলেন, এইবার সময় হয়েছে সৃষ্টির, তোমার প্রসবের সময় আগত। হে কৃষ্ণ বরণী পিঙ্গল নয়নী সুন্দরী, তুমি অসুখী বোধ করো না, তোমার কোনো ক্ষতি হবে না। আমার ঔষধি বিদ্যায় তুমি পুনরায় লাভ করবে কুমারী যোনি। পুত্র জন্ম হলো, নাকি আবির্ভাব হলো আগামী নক্ষত্রের। কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। জন্ম মুহূর্তে তিন ভুবন জুড়ে আলোড়ন পড়ে গেল। খুশিতে উজ্জ্বল হয়ে উঠল পিতার মুখ। আবির্ভূত হয়েছে সর্বকালের শ্রেষ্ঠ পুরুষ। পুত্রকে কোলে নিয়ে সত্যবতীর দিকে ফিরে বললেন, হে আয়ুষ্মতী, সৌভাগ্যবতী সত্যবতী, তুমি ফিরে যাও কুমারী অবস্থায়। মাতা যমুনা সাক্ষী রইলেন, যখন প্রয়োজন হবে তখনই তোমার কাছে আসবে পুত্র, কথা দিলাম। তারপর সন্তানকে সঙ্গে নিয়ে বিদায় দিলেন। নারী জীব ধীবর কন্যা তাকে ভোগ করা যায়, স্বীকৃতি দেয়া যায় না। পুত্র ঋষি ঔরসের, তাই সে থাকবে পিতার কাছে। ঋষির গমন পথের দিকে শুষ্ক তপ্ত চোখে তাকিয়ে রইল সত্যবতী। রাগ নয়, দুঃখ নয়, হতাশা নয়, ভিতর জুড়ে জ্বালা, শুধু জ্বালা। অপমানের আগুনের শিখা জ্বলছে দাউ দাউ করে। এত স্পর্ধা, এত অহংকার, তার নারীত্ব, তার যৌবন ভোগের জন্য কেবল একদিন এমন একদিন আসবে যেদিন মাথা নিচু করে দয়া ভিক্ষে করতে হবে এই পুরুষ সমাজকে। সেই ক্ষমতা অর্জন সে করবেই। বৈঠা তুলে দাঁড়ালো সত্যবতী। পিতা অপেক্ষা করছেন। ঋষি বুঝিয়েছিলেন পিতাকে, সাধন ভজনের সহায়তা করবে তার কন্যা, বিনিময় পরম সৌভাগ্য লাভ করবে গোটা জেলে গ্রাম। তাই ফিরে যেতে কোনো সমস্যা নেই। পরিজনেরা মনে করবে কাজ সেরে ফিরে এসেছে তাদের কন্যে। শুধু সত্যবতী জানবে যে যায় সে কখনো ফেরে না। ঋষির ঔষধির গুণে ধীরে ধীরে সেরে উঠতে লাগলো সত্যবতী। এখন সে বেশিরভাগ একলা সময় কাটায়। মাঝে মাঝে তীব্র অনুভব হয় তার বুক থেকে ছিনিয়ে নেওয়া সন্তানের জন্য। দাস রাজা বকুনি দেয়, এমন করিস কেন রে কন্যে, তোর হলো কি? তুই না হাসলে যে আমার জগৎ অন্ধকার। সত্যবতী উদাস গলায় বলে, চিড়ে দাস আসে না পিতা? ওর কি কোনো ঠিকানা আছে? আউল বাউল মানুষ, তবে প্রকৃত গুণিন বটে। বলেছে তুই রাজ রানী হবি। রাজার কন্যা তো ছিলাম আমি পিতা, তিনি ত্যাগ করলেন আমায়। এখন তুমি স্বপ্ন দেখছ আমাকে রাজরানী করার। কেউ কি কোনোদিন জানতে চাইবে না আমি কি চাই? নাকি পিতা হলেও তুমি পুরুষ মাত্র? দাসরাজ তার কথায় কান দিলেন না। ঋষি সঙ্গ লাভ করে জ্ঞানী হয়েছে কন্যা। কথার মতো কথার মধ্যে আগের মতো সহজ সরল ভাবটি আর নেই। কেমন অচেনা গর্বিত রাজহংসীর মতো চলন, দৃষ্টিতে উদাসীন ভাব, রূপের ছটা দ্বিগুণ হয়েছে। এমন রত্ন মানায় নাকি রাজ অন্তঃপুর ছাড়া?
তাই তো, এমন রত্ন কি রাজ অন্তঃপুর ছাড়া মানায়? প্রশ্ন রইল সবার জন্য। পরবর্তী পর্ব জানতে হলে অবশ্যই চোখ রাখুন আগামী পর্ব সত্যবতী পর্ব দ্বিতীয়। উপস্থাপনায় আমি নন্দিতা, সঙ্গে আলো ও শব্দে শতরূপ বসু। ভালো থাকবেন, নমস্কার।